লাইভ
ফেসবুক লাইভে।
না, এটা হলো আমার ইউটিউব চ্যানেল আছে তো, চ্যানেলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি এই মুহূর্তে লাইভ করতেছি সুদূর মালদ্বীপ থেকে। তো যারা যারা স্ট্রিমিং পাবেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। মালদ্বীপের ভিউ যদি দেখতে চান অবশ্যই এই লাইভে যুক্ত হবেন। এটা হচ্ছে মালদ্বীপের রাজধানী মালে। তো আমি মালে থেকে স্ট্রিমিংটি করতেছি বর্তমানে।
কি অবস্থা?
এই দিক দিয়ে যাবেন
এখান দিয়ে ডাইরেক্ট সোজা যাবো।
আজিজ ভাই? এই দিক দিয়ে যাবো বলে এন দাও যাওয়া যায় তো নাকি?
আপনারা দেন দা কোন
যান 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 যান।
এই পাশে যান কেন? এখান দিয়ে
এটা হচ্ছে মসজিদ। তো বিষয়টা হচ্ছে এরকম মসজিদ কিন্তু মালদ্বীপে অনেক আছে।
সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করবেন। বিষয়টা হচ্ছে আমার এই চ্যানেলের অধিকাংশই কিন্তু আমার অডিয়েন্স যারা আছেন, সাবস্ক্রাইবার যারা আছেন, তারা কিন্তু ইন্ডিয়ায় বেশি। তো সবাইকে বলবো অবশ্যই যুক্ত হবেন, ঠিক আছে? তো আসলে অনেকদিন পরে লাইভে আসছি, চ্যানেলের কাজও খুব একটা করা হয় না, লাইভেও আসতে পারি না। যাই হোক, সবাই যুক্ত হবেন। বেশিক্ষণ লাইভ করবো না। হ্যাঁ ভাই, একটু লাইভে ঢুকছি।
এই বক্সটা নিয়ে এলে ভালো হতো।
বক্স এটা বলে ভালো হতো। বক্স দিয়ে তুমি এই সাগর পাড়ে কি করবা?
গ্রাউন্ড ফ্লোর থেকে বড়টা আপাতত নিয়ে যান, আধা ঘন্টা বাজে আবার বেঁচে যান।
হুম।
বক্স একটার দাম 10,000 টাকা করে, বোদা বলার আছে চেক করে
নিয়ে আও।
আচ্ছা, কি অবস্থা?
তাহলে মুশকিল, তাহলে ফোন করে দিতে হবে।
কমেন্ট করবেন সবাই, যারা যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টসের কোনো ই নাই কিন্তু, হ্যাঁ, বিকল্প নাই। কমেন্টস করবেন সবাই। কোম্পানিতে পড়ছে ভাই।
এই যে জেন্টস হোটেল মালদ্বীপের।
বড় একটা হোটেল। আরে ভাই কি অবস্থা?
এইটা হচ্ছে মালদ্বীপের সংসদ ভবন, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা কি ভিসা এজেন্সি?
এটা মালদ্বীপের আপনার ওই সংসদ সংসদ ভবন আর কি। আমি প্রায় সাগর পাড়ে চলে আসছি, আর্টিফিশিয়াল বিচ, জেটি ঘাট।
তো আসলে বিষয়টা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো আমি মেন রোড চলে আসছি, মেন রোডে ঢুকছি। তো যাই হোক, তো এটা হচ্ছে জেটি ঘাট, আর্টিফিশিয়াল বিচ সংলগ্ন জেটি 7 রোড, 7 নাম্বার রোড, জেটি 7। তো মালদ্বীপ একটি ছোট দেশ। ছোট দেশ বলতে মালদ্বীপের রাজধানী মালে কিন্তু ছোট একটি জায়গা, সে তুলনায় অনেক সুন্দর একটি দেশ মালদ্বীপ। এইখান থেকে কিন্তু ওই যে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, তো এয়ারপোর্টে কিন্তু এখান থেকে সরাসরি বোটে করে যাওয়া যাবে এবং যাওয়া যায়, এয়ারপোর্ট থেকেও আসা যায়, বিভিন্ন আইল্যান্ডেও কিন্তু যাওয়া যায়।
কামরুল ভাই কই, ওরা কই বুঝছে না। তো আজকে বেশিক্ষণ লাইভ আসলে করতে পারলাম না, তো নেক্সটে আবার দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকবেন। তো এইটা হচ্ছে কবুতর পার্ক, ঠিক আছে? তো আসলে ভিতরে ঢোকা নিষেধ, কারণ ভিতরে কাজ চলতেছে, যে কারণেই আসলে ভিতরে যাইতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।